স্বাগতম জানাই শাঁখারী বাজারে।
আরে,
এই সরু গলিগুলো, এই পথগুলো আমার অনেক দিনের বন্ধু। কখনো দ্রুত পায়ে হেঁটে যাওয়া, কখনো দাঁড়িয়ে গল্প করা, যেখানে প্রতিদিন শুধু দোকানের শোরগোল, মোমবাতির গন্ধ আর হস্তশিল্পের ঝনঝনানি শোনা যায়, সেখানে আজ লাল, নীল, হলুদ রঙে ভেসে যাচ্ছে মানুষ। আবিরের আড়ালে মিশে যাচ্ছে পরিচিত মুখগুলো। ডিজের তালে তালে নাচছে সবাই। আজ সেসব সুরের সাথে মিশেছে রঙের উচ্ছ্বাস। বুড়ো দাদুরা কোণে দাঁড়িয়ে হাসছেন, তাদের চোখে আজও জ্বলছে ছোটবেলার হোলি।
চৈত্র মাসের শুরু থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায় হোলির, বিশেষ করে পুরান ঢাকায়। আর পুরান ঢাকায় হোলির কেন্দ্রবিন্দু হলো শাঁখারী বাজার, যেখানে বালতি বালতি রং, আবির আর পিচকারিতে পুরো জায়গাটা হয়ে ওঠে ফেস্টিভ।
হোলির রং একদিন ধুয়ে যাবে, কিন্তু শাঁখারী বাজারের এই গলিগুলো থেকে যাবে চিরকালের মতো, যাদের বুকে জমে আছে হাজারো উৎসবের গল্প। আজ শুধু তারই আরেকটা পাতা যোগ হলো, একটি পাতা যেখানে রঙের ছোঁয়া, হাসির শব্দ আর সম্প্রীতির গন্ধ মিশে আছে। কাল আবারও এই গলি ফিরে যাবে তার নিত্যদিনের রূপে, কিন্তু এই গলির দেয়ালে, মাটির ফাটলে আর মানুষের চোখে থেকে যাবে এক ঝলক রং।
হোলির এই উৎসব একদিনে শেষ হয়ে যাবে, কিন্তু এই রঙিন স্মৃতি মনে থেকে যাবে সারা জীবন। Happy Holi!